Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব বর্ধমানের নবাবহাটের 108 শিব মন্দিরে। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিটি রোড ধরে আমরা উত্তর 24 পরগনা থেকে বর্ধমানের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। কলকাতা থেকে বর্ধমানের দূরত্ব প্রায় 103 কিলোমিটার। আপনারা ট্রেনে করে চলে আসতে পারবেন বর্ধমান জংশনে, তারপর টোটোয় 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন এই শিব মন্দিরে। এছাড়াও আপনারা যারা বাই কারে আসবেন তারা মন্দিরের প্রবেশদ্বারের পাশেই একটি সুন্দর কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে গাড়ি পার্ক করতে পারবেন। বর্তমানে টিকিটের মূল্য রয়েছে মাথাপিছু 2 টাকা। টিকিট কাটার পরে আমরা জুতোগুলো নির্দিষ্ট কাউন্টারে 1 টাকার বিনিময়ে রেখে দিয়েছিলাম। এছাড়াও আপনারা এই কাউন্টারে পেয়ে যাবেন প্রসাদের টিকিট। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি অত্যন্ত সুন্দর এবং প্রবেশদ্বারের পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। প্রবেশদ্বার দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করলাম। তার সাথে দেখতে পেলাম ডান দিকে রয়েছে দুটি মন্দির, একটি ছোট এবং একটি বড়। ঠিক তার বিপরীত দিকেই রয়েছে আরও দুটি মন্দির, সেমভাবেই একটি ছোট এবং একটি বড়, অর্থাৎ এখানে রয়েছে টোটাল 4টি মন্দির। এখন সামনে আপনারা এই যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এর মধ্যেই রয়েছে যজ্ঞের বেদি। 1788 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজপরিবারে তিলকচন্দ্র মহারাজের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী এই মন্দির নির্মাণ করেছিলেন ভগবান শিবের উদ্দেশ্যে। প্রত্যেকটি মন্দিরই আটচালা বিশিষ্ট। মন্দিরের প্রাঙ্গণ বরাবর আপনারা যখন হেঁটে যাবেন, উত্তর এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে টোটাল 18টি মন্দির। ঠিক তার বিপরীত দিকেও রয়েছে আরও 18টি মন্দির। তারপর আপনারা যখন আরও একটু এগিয়ে সাউথ ওয়েস্ট দিকে যাবেন, তখন আপনারা দেখতে পাবেন আরও 18টি মন্দির এবং ঠিক সেই আগের পদ্ধতিতেই তার বিপরীত দিকে রয়েছে আরও 18টি মন্দির। টোটাল হলো 72টি মন্দির।
এবং দক্ষিণ দিক বরাবর রয়েছে 14টি মন্দির এবং উত্তর দিক বরাবর রয়েছে আরও 14টি মন্দির। এই হলো সম্পূর্ণ 108টি শিবের মন্দির। এলাকাটি প্রচুর বড় এবং বিভিন্ন দেবদেবতার মূর্তি দিয়ে সাজানো রয়েছে সুন্দর করে। মন্দিরের মাঝ বরাবর রয়েছে এই পুকুরটি। পুকুরটি সুন্দর করে বাঁধানো রয়েছে এবং আপনারা এখানে বসে সুন্দর একটি সময় কাটিয়ে নিতে পারেন। মন্দির প্রাঙ্গণেই আরও দুটি নতুন মন্দির তৈরি করা হয়েছে, একটি মাতা পার্বতীর উদ্দেশ্যে এবং অন্যটি মাতা অন্নপূর্ণার উদ্দেশ্যে। মন্দির দুটি খুবই সুন্দর। এখন আমরা চলে এসেছি মানত নন্দী পার্কে। এর ভিতরেই রয়েছে সেই 108টি বিখ্যাত ঘণ্টা। মন্দিরের দেওয়ালে মহাভারত এবং রামায়ণের অসাধারণ ছবিগুলি খোদাই করা রয়েছে। এই যে দেখুন সেই 108টি বেল। এই ঘন্টার নিচের সারিতে রয়েছে 10টি 10টি অর্থাৎ 20টি ঘন্টা এবং উপরের দিকে 8টি সারিতে রয়েছে 11টি করে ঘন্টা অর্থাৎ 88টি ঘন্টা। টোটাল 108টি ঘন্টা এখানে রয়েছে। আর এই যে বটবৃক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবাই মানত করে রেখে যায়। মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা চলে আসলাম বর্ধমানের বিখ্যাত রাধাবল্লভের দোকানে। এইখানে এই মিষ্টিগুলি ছিল অত্যন্ত সুস্বাদু। কিছুটা মিষ্টি আমরা বাড়িতেও নিয়ে এসেছিলাম। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলের পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।